বংশগত স্তন ক্যান্সার কি? আপনার জিনগুলি আপনার রক্তের ধরন এবং শারীরিক বৈশিষ্ট্যগুলির চেয়ে বেশি নির্ধারণ করে। তারা ক্যান্সার সহ বিভিন্ন রোগের বিকাশের জন্য আপনার ঝুঁকিও নির্ধারণ করতে পারে। কিছু পরিবারে নির্দিষ্ট ধরনের ক্যান্সার হওয়ার উত্তরাধিকার সূত্রে প্রবণতা থাকে। এই পরিবারগুলোতে জেনেটিক উপাদানের পরিবর্তন, যাকে জীবাণু লাইন মিউটেশন বলা হয়, বা ডিএনএ যারা এটি বহন করে তাদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা তৈরি করে। এই জীবাণু লাইন জেনেটিক মিউটেশন পিতামাতার কাছ থেকে সন্তানের কাছে চলে যেতে পারে। একটি পরিবারে ক্যান্সারে আক্রান্ত বেশ কয়েকটি আত্মীয় প্রায়শই একটি ইঙ্গিত দেয় যে ক্যান্সারের উত্তরাধিকারী সূত্রে প্রবণতা থাকতে পারে, যার ফলে সেই পরিবারের সুস্থ ব্যক্তিদের মধ্যে একজনের মধ্যে দুইজনের ক্যান্সার হওয়ার ঝুঁকি রয়েছে। এই ধরনের পরিবারে ক্যান্সার সাধারণত সাধারণের তুলনায় কম বয়সে ঘটে। কখনও কখনও এই পরিবারের লোকেরা একাধিক ক্যান্সার তৈরি করে।